একটি স্বল্পদৈর্ঘ্য সিনেমার শুটিংয়ের জন্য ৭০ জন বিভিন্ন বয়সী ছেলে মেয়ে দরকার। তবে কোনো পারিশ্রমিক দিতে পারবেন না নির্মাতা। অভিনয়ের বিনিময়ে দেয়া হয়েছে সারা রাত পার্টির অফার। এমনকি শুটিং লোকেশনে প্রেমিককে সাথে নিয়ে সারা রাত গল্প করতে পারবেন এমন প্রস্তাবও দেয়া হয়েছে। এমন অদ্ভুত কাস্টিং কল দেয়া হয়েছে the lady land বা বামাদেশ নামের সিনেমার জন্য। জানা গেছে, এটি নির্মাণের জন্য ২০২১ থেকে ২২ অর্থবছরে ২০ লাখ টাকা সরকারি অনুদান দেয়া হয়। প্রযোজক ও পরিচালক হিসেবে উল্লেখ করা হয় রাওয়ান সায়মার নাম। শুটিংয়ের জন্য নতুন অভিনয় শিল্পী চেয়ে সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় ব্যতিক্রমধর্মী বিজ্ঞাপন দেওয়া হয়। গুগল ডক্সে অভিনয় সুযোগের বদলে সারারাত পার্টি ডিনার স্ন্যাক্স নামে একটি আবেদন ফর্মও আপলোড করা হয়। সিনেমাটি তৈরি হচ্ছে বেগম রোকেয়ার সুলতানা স্বপ্ন এর থিম অবলম্বনে। তবে একটি সরকারি অনুদানের সিনেমায় এ ধরনের অদ্ভুত কাস্টিং কল নিয়ে দেশের চলচ্চিত্র মহলে তৈরি হয়েছে মিশ্র প্রতিক্রিয়া।